হ্যালো ফ্রেন্ড, DD Coaching সকলকে স্বাগত। WBSSC SLST পরীক্ষা সম্পর্কিত আজ বাংলা ব্যাকরণ থেকে আমরা আলোচনা করব বাংলা বাক্য সম্পর্কে। আজকের আলোচনা বাংলা বাক্য এবং বাক্য নির্মাণের শর্ত। আমাদের এই আলোচনাটি WBSSC SLST পরীক্ষার্থীদের খুবই সহায়তা করবে। বাক্য নির্মাণের মূলত এই যে শর্তগুলো রয়েছে, এই শর্তগুলো থেকে অনেক সময় প্রশ্ন আসে এবং সেখানে একটা বাক্য উল্লেখ করে জানতে চাওয়া হয় এখানে বাক্য নির্মাণের কোন শর্তটি রয়েছে বা বাক্য নির্মাণের কোন শর্তটি লঙ্ঘিত হয়েছে, এবং সেখানে যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি এই সম্পর্কিত যে প্রশ্নগুলো আসে, আমরা এত সুন্দর সহজভাবে বিষয়টি তুলে ধরবো যাতে এখান থেকে যে কোনো প্রশ্ন আসুক তার উত্তর তোমরা সমাধান করতে পারো। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। প্রথমে আমরা দেখে নিই বাক্য কাকে বলে। সহজ কথায় যদি আমরা বাক্যের সংজ্ঞা বলি তাহলে বলবো পদের সমষ্টিকে বাক্য বলে। অর্থাৎ আরো যদি একটু ভালোভাবে বলি তাহলে সুসজ্জিত পদ সমষ্টি হলো বাক্য। সহজ এবং এক কথায় আমরা বলতে পারি যে কতকগুলি পদ যখন পাশাপাশি বসে বা সুসজ্জিত পদ, তার সেই সমষ্টিকে বাক্য বলে। এই প্রসঙ্গে আমরা বাক্যের সংজ্ঞাটাও দিয়ে দিই। যে কয়েকটি সুসজ্জিত পদের দ্বারা মনের ভাব প্রকাশ করা যায় তাকে বাক্য বলে। অর্থাৎ কি হবে না, কতকগুলি পদ থাকবে, যে পদগুলি সুসজ্জিত পদ, অর্থাৎ বাক্য হতে গেলে তাকে অবশ্যই পদের সমষ্টি হতে হবে। পাশাপাশি বাক্য হতে গেলে সেই পদের দ্বারা যাতে বক্তার মনের ভাব প্রকাশ পায়, বক্তা যে কথা বলছে সেই কথার দ্বারা তার মনের যে ভাব, সেই ভাবটা প্রকাশিত হয়, শ্রোতা সেই ভাবটা অনুভব করতে পারে বা বুঝতে পারে, তখনই আমরা তাকে বাক্য বলবো। ধরো উদাহরণটা দিই, আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। তো এই যে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, এই বাক্যটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে কতকগুলি পদ পাশাপাশি বসেছে এবং মনের ভাব যথাযথ প্রকাশ হচ্ছে। অর্থাৎ আমি বক্তা যদি হই, আমি তোমাদের জানাতে চাইছি যে খুব আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। এই যে বিষয়, আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, এইভাবে আমরা কতকগুলি পদ পাশাপাশি বস করিয়ে যখন মনের ভাবটাকে প্রকাশ করি তখন তাকে বাক্য বলে। বাক্য হতে গেলে তার প্রথম যেটা বিষয় সেটা হলো কতকগুলি পদের সমষ্টি আর মনের ভাব প্রকাশ করা। এই দুটি বৈশিষ্ট্য যদি বাক্যের থাকে আমরা তাকে বাক্য বলতে পারি। এবার এই বাক্য নির্মাণের কতকগুলি শর্ত রয়েছে যেগুলো আমাদের দেখে নেওয়া প্রয়োজন। এখান থেকেই SLST-তে প্রশ্ন এসে থাকে, তোমরা অবশ্যই ভালোভাবে বিষয়টিকে বুঝে নাও যে বাক্য নির্মাণের শর্ত, বাক্য নির্মাণের শর্ত রয়েছে তিনটি। প্রথম শর্ত যোগ্যতা, দ্বিতীয় শর্ত আকাঙ্ক্ষা, তৃতীয় শর্ত আসক্তি। পরপর আলোচনা করব। প্রথমে আমরা যোগ্যতা বিষয়ে আলোচনা করে দিই। আচ্ছা, আমরা তো বাক্যের যোগ্যতা দেখব। যোগ্যতা বলতে আমরা যেটা বোঝাই, আমি আমাকে দিয়েই ধরো তোমাদের বিষয়টা বোঝানোর চেষ্টা করি। আমরা বাংলা ব্যাকরণ থেকে ইতিপূর্বেই আলোচনা করেছি ধ্বনি ও বর্ণ। এই ধ্বনি ও বর্ণের পর পর বেশ কয়েকটা পর্বে আমরা আলোচনা করেছি। প্রায় ধ্বনি ও বর্ণ তোমরা যদি ভিডিওগুলো দেখো তাহলে প্রথম পর্বের প্রায় এটা 2 লাখের কাছাকাছি স্টুডেন্ট দেখেছে। পাশাপাশি এবং আরও যে পর্বগুলো রয়েছে সেগুলো যথেষ্ট পরিমাণে দেখেছে সবাই। এবং আলোচনা করেছি সমাস, আলোচনা করেছি কারক, এগুলোর প্রত্যেকটা পর্ব প্রায় 20,000 করে বা তার বেশি ছাত্রছাত্রী দেখেছে এবং তারা কমেন্ট করে জানিয়েছে যে হ্যাঁ, আমাদের এই আলোচনাগুলো দেখে আমরা উপকৃত হয়েছি। অর্থাৎ এর দ্বারা আমি তোমাদের যেটা বিষয় বোঝাতে চাইছি যে আমি তোমাদের SLST-র এই যে ক্লাসগুলো নিচ্ছি এর দ্বারা একটা বিষয় হয়তো প্রকাশ পাচ্ছে, সেটা হলো আমার পড়ানোর যোগ্যতা বিষয়। অর্থাৎ আমি তোমাদের মোটামুটি যে তথ্য দিতে চাইছি সেই তথ্য দেওয়ার মতো একটা যোগ্যতা আশা করি আছে, যেহেতু তোমরা সেইভাবে ফিডব্যাক হিসাবে কমেন্টে সেই সমস্ত তথ্যগুলো জানিয়েছো যে হ্যাঁ তোমাদের উপকারে লেগেছে। আমি এটা সিম্পলভাবে বিষয়টা বোঝালাম, অন্য কোনো বিষয় নয়।
বিষয়টা হলো, একজন মাস্টারমশাইয়ের যেমন পাঠ দান করার যে যোগ্যতা অর্থাৎ ক্ষমতা থাকা প্রয়োজন, তেমনি একটা বাক্যের প্রথম এবং প্রধান শর্ত হওয়া প্রয়োজন, সেটি হলো বাক্যের ভাব প্রকাশক ক্ষমতা। অর্থাৎ বাক্যের ভাব প্রকাশক ক্ষমতাকে এক কথায় বাক্যের যোগ্যতা বলে। এটা কিন্তু এক কথাই বললাম। এবার এর সংজ্ঞাটা আমরা লিখব। সংজ্ঞাটা লেখার আগে একটা উদাহরণ দিই, তাহলে বিষয়টা আরো পরিষ্কার হবে যে বাক্য যে কথাটা বলছে সেই কথার দ্বারা ঠিকঠাকভাবে ভাবটা প্রকাশিত হচ্ছে কিনা, অর্থাৎ ভুল তথ্য কোনো পরিবেশিত হচ্ছে কিনা। ধরো এমন হলো, আমি লিখলাম সূর্য পশ্চিম দিকে ওঠে, সূর্য পশ্চিম দিকে ওঠে। ভালো করে বুঝবে বিষয়টা, সূর্য পশ্চিম দিকে ওঠে এই বাক্যটা। পাশাপাশি আরেকটা বাক্য লিখলাম যে হিমালয় ভারতের দক্ষিণে অবস্থিত। এই দুটো বাক্য যদি দেখো তাহলে তোমাদের প্রথমেই নজরে পড়বে প্রথম যে বাক্যটা, সেই প্রথম বাক্যটাই দেখো সূর্য পশ্চিম দিকে ওঠে। এটা তোমরা প্রত্যেকে জানো যে না, সূর্য পশ্চিম দিকে ওঠে না, সূর্য পূর্ব দিকে ওঠে। অর্থাৎ বাক্য যে তথ্যটি দিচ্ছে সেটি ভুল, অর্থাৎ এখানে বাক্যের যোগ্যতার অভাব রয়েছে, অর্থাৎ ভাব প্রকাশক ক্ষমতা যেটা সেটা ঠিকঠাক নেই, এখানে ভুল তথ্য পরিবেশিত করছে। এইরকম যদি SLST-তে প্রশ্ন দেয় সূর্য পশ্চিম দিকে ওঠে এবং এখানে বাক্য নির্মাণের কোন শর্তটির অভাব রয়েছে, তোমরা অনায়াসে বলতে পারবে এখানে বাক্যের যোগ্যতা, কারণ এটার বাক্যর যে যোগ্যতা থাকা দরকার, বাক্যেও ঠিকঠাক ভাবটা প্রকাশ করবে, করতে পারছে না, ভুল তথ্য দিচ্ছে। এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, তুমি একটা বাক্যের যোগ্যতার সম্পর্কে প্রশ্ন তুলছো, সেক্ষেত্রে অবশ্যই তোমারও সেই যোগ্যতাটুকু থাকা প্রয়োজন যেখানে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, বাক্য যে তথ্যটা দিচ্ছে সেই তথ্যটা ভুল না ঠিক। যেমন সেকেন্ড বাক্যটা, হিমালয় ভারতের দক্ষিণে অবস্থিত। ধরো এমন কেউ রয়েছে যার এটুকু যোগ্যতা নেই যে ভারতের দক্ষিণে অবস্থিত না পূর্বে অবস্থিত না উত্তরে অবস্থিত, তার জানা নেই, সেক্ষেত্রে সে কিন্তু বাক্যের যোগ্যতা নির্ণয় করতে পারবে না। অর্থাৎ যে কারো যোগ্যতার প্রশ্ন তুলবে তারও একটু হলেও যোগ্যতা থাকা প্রয়োজন। আমি এইভাবে টোটাল বিষয়টাকে বোঝাতে চাইছি যাতে তোমাদের এই সম্পর্কিত কোনো রকম ভুল ভ্রান্তি না হয়। তোমরা বাক্যের যোগ্যতার কথা বলছো, তখন তোমরা অবশ্যই দেখবে যে সেখানে বাক্যটা ভুল তথ্য দিচ্ছে কিনা, আর সেটার ক্ষেত্রে তোমাকেও সেইটুকু যোগ্যতা রাখতে হবে যে হ্যাঁ, আমার এই তথ্যটা জানা আছে কিনা। অনেকে জানা না থাকতে পারে যে হিমালয় ভারতের উত্তরে অবস্থিত, তোমাদের SLST ছাত্রছাত্রী প্রত্যেকে জানা থাকবে, একটা ছোট্ট ছেলে সে হয়তো সেভাবে জানে না, তো তার কাছে এটা মনে হতে পারে যে না, এত বাক্য ঠিকই বলছে, হয়তো একটা ঠিকঠাক তথ্যই দিচ্ছে। তো সেই বিষয়টার কথা আমি বলতে চাইছি। তো এখানে হিমালয় ভারতের দক্ষিণে অবস্থিত, এটা তো ভুল তথ্য দিচ্ছে, অর্থাৎ বাক্য নির্মাণের যে প্রথম এবং প্রধান শর্ত সেই যোগ্যতার কিন্তু এইটার ক্ষেত্রেও অভাব রয়েছে। এবার আমরা এই যোগ্যতার যে ফুল সংজ্ঞাটা রয়েছে সেই সংজ্ঞাটা তোমাদের লিখিয়ে দিই। বাক্যের মধ্যে থাকা পদ সমষ্টির অর্থগত ও ভাবগত সঙ্গতি থাকাকে বাক্যের যোগ্যতা বলে। অর্থাৎ একই বিষয় যে বাক্যের মধ্যে যে পদগুলো রয়েছে সেই পদগুলো তার যে অর্থ রয়েছে এবং সে অর্থের সমষ্টির দ্বারা যে ভাব প্রকাশিত হচ্ছে সেটা যেন ঠিকঠাক থাকে, ভুল তথ্য যেন পরিবেশিত না হয়, তাহলেই আমরা বলতে পারবো যে হ্যাঁ, বাক্যটির মধ্যে যোগ্যতা রয়েছে। আর যদি ভুল তথ্য পরিবেশিত করে তাহলে বলবো যোগ্যতা অভাব রয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পারলে। এবার আমরা বাক্য নির্মাণের যে দ্বিতীয় শর্ত, সেই দ্বিতীয় শর্তের দিকে যাই। বাক্য নির্মাণের দ্বিতীয় শর্তটি হলো আকাঙ্ক্ষা। সহজ কথায় আকাঙ্ক্ষা তার অর্থ হলো জানবার ইচ্ছা। আকাঙ্ক্ষা মানে জানবার ইচ্ছা। অর্থাৎ সংজ্ঞাটা খুব সহজেই আমরা বলতে পারবো, বাক্যের কিছুটা অংশ বলার পর শ্রোতার মনে জানবার যে আগ্রহ জন্মে তাকে বাক্যের আকাঙ্ক্ষা বলে।
এই যে বাক্যটা, এই যে সংজ্ঞাটা, এই সংজ্ঞাটার দ্বারা তোমরা কি দেখতে পাচ্ছ না, বাক্যের কিছুটা অংশ বলার পর বাক্য কিছুটা অংশ বলল, তারপর যদি থেমে যায়, ধরো আমি বললাম আমি বাড়ি গিয়ে, ব্যাস এটুকুই, আমার আর বলার কিছু নেই, আমি বাড়ি গিয়ে, এইটুকু যদি আমি বলি তাহলে বক্তার মনে যে জানবার ইচ্ছাটা হয়েছিল সেই ইচ্ছাটা সম্পূর্ণ পেল না। অর্থাৎ আমার বললাম যে আমার এইটুকুই বাক্য, অর্থাৎ বক্তার মনে আমি কোনো আর আগ্রহ জাগাতে পারলাম না, আমি বাড়ি গিয়ে, বক্তা শুনলো, শুনে সে স্টপ হয়ে গেল। কিন্তু আমি যদি বলি আমি বাড়ি গিয়ে পড়তে বসলাম, অর্থাৎ এই বাক্যটাতে বক্তার প্রথম অংশ শোনার পর তার যে আগ্রহটা জন্ম হয়েছিল তার নিরসন হলো। অর্থাৎ বক্তার মনে, বক্তার সেই উক্তি দেখে শ্রোতা তার মনে যে আগ্রহটা এসেছিল সে আগ্রহটা সম্পূর্ণ হয়েছে। এই কারণে এই বাক্যটির মধ্যে আকাঙ্ক্ষা রয়েছে। আর এই বাক্যটার আকাঙ্ক্ষাহীন বাক্য, কারণ এখানে আকাঙ্ক্ষা কমপ্লিট হয়নি, সম্পূর্ণ হয়নি, এটি হলো আকাঙ্ক্ষাহীন বাক্য। তোমরা যদি এরকম অসম্পূর্ণ বাক্য দেখো সেই বাক্যটাকে তোমরা বলবে আকাঙ্ক্ষাহীন বাক্য। অর্থাৎ তোমরা বাক্য নির্মাণের যে দুটি শর্তের কথা বললাম, একটা যোগ্যতা, অর্থাৎ ঠিকঠাক ভাব বা অর্থ প্রকাশ করতে পারছে কিনা, দ্বিতীয় শর্তটা সেটা হলো শ্রোতার মনে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার জন্ম এবং সেটাকে সম্পূর্ণ করতে পারছে কিনা, এটাই হলো আকাঙ্ক্ষা। বাক্য নির্মাণের দুটি শর্ত। এবার আমরা বাক্য নির্মাণের তৃতীয় শর্তটি আলোচনা করে দিই। বাক্য নির্মাণের তৃতীয় শর্ত আসত্তি। কথাটা আসত্তি, এই আসত্তি শব্দের অর্থ হলো টান বা নৈকট্য। আসত্তি শব্দের অর্থ টান বা নৈকট্য। সংজ্ঞাটা হলো বাক্যের পরস্পর সম্পর্কযুক্ত পদ সমষ্টিকে যথাস্থানে সন্নিবিষ্ট করাকে বাক্যের আসত্তি বলে, আসত্তি বলে। বিষয়টা একটা উদাহরণ দিয়ে আরো বিষয়টা স্পষ্ট করে দিই। ধরো ধরো একটা বাক্য দিলাম, এমন দেশটি এমন পাবে নাকো খুঁজে তুমি কোথাও। এই যে বাক্যটা, অর্থাৎ এই বাক্যটা যদি বলি, আর তোমাদের হয়তো এই বাক্যটা শুনে একটা বাক্য যেটা জানা বাক্য, সেই বাক্যটার মনে পড়ে যাবে। সেই বাক্যটা হলো, এমন দেশটি কোথাও খুঁজে পাবে নাকো তুমি। তো এই যে পংক্তিটি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, এই বাক্যটি যদি এইভাবে উল্টোপাল্টা বসে, দেশটি এমন পাবে নাকো খুঁজে তুমি কোথাও, অর্থাৎ বাক্যের মধ্যে থাকা পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত পদ সমষ্টি যদি ঠিকঠাকভাবে যথাযথভাবে না বসে, উল্টোপাল্টা জায়গায় বসে, যথাস্থানে সন্নিবিষ্ট না হয়, তাহলে আমরা বলবো এখানে বাক্য নির্মাণের আসত্তির অভাব রয়েছে। আমরা বাংলা বাক্য নির্মাণের যে শর্ত, সেই শর্তে আমরা জানি প্রথমে কর্তা বসে, তারপর কর্ম বসে, তারপর ক্রিয়া বসে। অর্থাৎ প্রথমে কর্তা, ধরো আমি ভাত খাই, আমি খাই, অর্থাৎ আমি ভাত খাই, আমি হলো কর্তা, কি খাচ্ছি? ভাত খাচ্ছি কর্ম, এবং খাওয়াটা হলো ক্রিয়া। সহজ স্বাভাবিকভাবে আমাদের বাংলা বাক্যের নিয়ম হলো প্রথমে কর্তা, তারপর কর্ম, তারপর ক্রিয়া। যদিও আমাদের পংক্তির ক্ষেত্রে মানে কবিতার ক্ষেত্রে অনেক সময় এগুলোর নিয়ম মানা হয় না, এইভাবে বসেই এখানে আমরা দেখতেই পাচ্ছি বসেছে, কিন্তু তবুও সেই বাক্যটার একটা যথার্থ রূপ রয়েছে। সেখানে যদি এইরকম উল্টোপাল্টা বসে যায়, এই বাক্যটা আমরা অনেকটা জানি বলে আমরা এটা অনায়াসে বুঝতে পারছি। যদি এমন একটা বাক্য দিই যেটা আমরা জানি না এবং সেটা যদি এইভাবে পদগুলো ঠিকঠাক না বসে উল্টোপাল্টা বসে যায়, তাহলে তার মধ্যে বাক্য নির্মাণের যে তৃতীয় শর্ত অর্থাৎ আসত্তির অভাব রয়েছে, এটা আমরা অনায়াসে বলতে পারি।
তোমরা এরকম কোনো একটা বাক্য তিনটা ধরো এইটা যদি আমরা ঘুরিয়ে ফিরিয়ে লিখি, সেক্ষেত্রেও আমরা অনেক সময় বুঝতে পেরে যাবো যে খায় ভাত আমি, তবুও যেন শুনতে ঠিকঠাক লাগছে না, একটা অসুবিধার সৃষ্টি করছে, তো তখন আমরা এটাও বলতে পারি যে এটাতেও আসক্তির অভাব রয়েছে, যেটা ঠিকঠাক অর্থ প্রকাশ করতে পারবে। তুলনামূলক যদি একদম ঠিকঠাক থাকে কর্তা কর্মক্রিয়া, তাহলে তো কোনো অসুবিধাই নেই। সহজ যে আমরা বাংলা বাক্যগুলো বলি সেগুলো যেন এইভাবে প্রথমে কর্তা, তারপর কর্ম, তারপর ক্রিয়া থাকে। আর যদি কবিতার লাইন হয় সেক্ষেত্রে একটু কবিরা তাদের ভাব প্রকাশের জন্য এইভাবে অনেক সময় সাজিয়ে নেন তারা, যেমন এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, এই বাক্যটা কবির নিয়ম অনুযায়ী তিনি তার নিজের ভাব প্রকাশ করেছেন এবং সেক্ষেত্রে বাক্যটা অবশ্যই একটা আদর্শ বাক্য। কিন্তু যদি এই বাক্যটাকে আমরা এইভাবে উল্টে পাল্টে করে বসিয়ে দিই, ঠিকঠাক জায়গায় না বসাই, তাহলে আমরা বলতে পারি এটা বাক্য নির্মাণের আসক্তির অভাব রয়েছে। আশা করি তোমরা খুব সহজেই বাক্য নির্মাণের যে তিনটি শর্ত ছিল সেই শর্ত সম্পর্কিত বিষয়টি বুঝতে পারলে। তোমাদের এই প্রসঙ্গে আমি দুটো প্রশ্ন দিচ্ছি। ধরো প্রথম প্রশ্ন সেটি হলো, আকাশে এক ঝাঁক হাতি উড়ে বেড়ায়, এটাতে বাক্য নির্মাণের কোন শর্ত অর্থাৎ যোগ্যতা, কোন শর্তের বাক্য নির্মাণের কোন শর্তের অভাব রয়েছে, কোন শর্তের অভাব রয়েছে? যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, কোনোটি নয়, কোনোটি নয়। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এটার সঠিক উত্তর কি হবে। আমরা দেখব যে তোমরা ঠিকঠাক এই সমস্ত বিষয়টা বুঝতে পেরেছো কিনা। তাহলে আমাদের এই যে আলোচনা, এই আলোচনার যথার্থতা পাবো আমরা। দ্বিতীয় আরেকটা প্রশ্ন দিই, দেশকে ভালোবাসতে হলে, এই যে বাক্যটা, এখানেও বাক্য নির্মাণের কোন শর্তের অভাব রয়েছে? আমি আর এগুলো লিখলাম না। একইভাবে যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি কোনোটিই নয়। এই দুটো প্রশ্ন আমি তোমাদের জন্য দিলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কি মনে হচ্ছে এখানে বাক্য নির্মাণের কোন শর্তটির অভাব রয়েছে। আশা করি আমাদের আলোচনাটি দেখে কিছুটা হলেও তোমরা উপকৃত হবে। আমরা নেক্সট পর্বে বাংলা বাক্যের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে খুব সহজভাবে সেই আলোচনাটা নিয়ে আসছি। আশা করছি এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো, যারা পরবর্তীতে ভিডিওটা দেখছো, তারা আমাদের এই এন্ড স্ক্রিনে আলোচনাটা চলে এসেছে, বাক্য নির্মাণের শর্তের পাশাপাশি বাক্য এবং তার শ্রেণী বিভাগ, সেই আলোচনাটা। যারা আলোচনাটা দেখতে চাও অবশ্যই ক্লিক করে আলোচনাটি দেখে নাও। ভালো থাকো, পড়াশোনাতে থাকো, ধন্যবাদ।